Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আমি আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ডাল সেলাইটা দেখাবো। এজন্য ডাল ফোড়টা একজন আপু রিকোয়েস্ট করেছিলেন যেন আমি দেখাই এই একটি কাজের মধ্যে, কমেন্ট করে জানিয়েছিলেন। আমি বলেছিলাম পরবর্তী ভিডিও অবশ্যই নিয়ে আসব। আপুটা দেখছেন কিনা জানি না, দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উপকৃত হলে জানাবেন। এই যে দেখুন সেলাইটা আমি করছি, অবশ্যই সেলাইয়ের বাম পাশে সুতাটা রেখে সেলাইটা করবেন, তাহলে অবশ্যই ডালটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। আপনাদের যদি কোথাও কোনো উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। নোটিফিকেশানটাও অন করে রাখবেন। এই যে দেখুন আমি করছি, কত সুন্দর মানে হচ্ছে ডাল ফোড়টা। আমি একটুও কাটি নাই বা ফাস্ট ফরওয়ার্ডও করে দিই নাই, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যারা নতুন তাদের যারা নতুন তাদের তো অবশ্যই কাজ করতে সমস্যা হবে, একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। একটা ভিডিও যদি দেখে বুঝতে না পারেন, একটু দুই একবার দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আর যারা আমার বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা ভিডিওটি পেয়ে যান। আপনারা ভিডিওটি দেখতে থাকুন যে কেমন লাগছে, কতটুকু লাগছে। আজকে ভিডিওটা খুব বেশি বড় করলাম না, এটুকু হয়ে রাখলাম এখানে, আপনারা দেখে বুঝে নিন কাজগুলো। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদেরকে।